মানবতার সেবায় বদ্ধপরিকর স্লোগানকে ধারণ করে চাপাই ব্লাড ডোনেট ফাউন্ডেশনের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সোমবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা মিলনায়তনে চাঁপাইনবাবগঞ্জ ব্লাড ডোনেট ফাউন্ডেশনের এই প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয় এবং পাঁচজন গুণীজনকে সংবর্ধনা দেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। এছাড়া আরও উপস্থিত ছিলেন দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের আর এম ও ডাক্তার আব্দুস সামাদ, শিশু বিশেষজ্ঞ ডাক্তার মাহফুজ রায়হান, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার জহির রায়হান ও চাঁপাইনবাবগঞ্জ জেলা সুজনের সম্পাদক মনোয়ার হোসেন জুয়েল সহ প্রমুখ। বক্তারা বলেন, স্বেচ্ছাসেবকরা স্বেচ্ছায় মানবতার কল্যাণে কাজ করেন, তাই তাদের এই কাজকে আমরা সম্মান জানাই। আগামীতে স্বেচ্ছাসেবী কাজের উদাহরণ হিসেবে থাকবে চাঁপাইনবাবগঞ্জ ব্লাড ডোনেট ফাউন্ডেশন। তাই আগামী দিনে এই প্ল্যাটফর্মের সফলতা ও মঙ্গল কামনা করছি। প্রসঙ্গত, চাঁপাইনবাবগঞ্জের পাঁচটি উপজেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের প্রায় চারশো স্বেচ্ছাসেবী এই প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.